আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে অনেকেই ফ্রি ভিসায় সৌদি আরবে আসবেন বা এসেছেন, কিন্তু অনেকেই জানে না সৌদি আরবে ফ্রি ভিসায় কোন শহরে বেশি কাজ পাওয়া যায় এবং কি কি কাজ পাওয়া যায়। তো আজকে আমি কথা বলবো সৌদি আরবে ফ্রি ভিসা সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশে ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। প্রথমেই সৌদি আরবের রাজধানী শহর রিয়াদ। এখানে যদি আপনি কনস্ট্রাকশনে দক্ষ হন, ড্রাইভিংয়ে দক্ষ হন এবং হোটেলের কাজ জানেন, তাহলে রিয়াদ শহরে ফ্রি ভিসায় কাজ সহজে করতে পারবেন। এরপর রয়েছে জেদ্দা শহর। এই শহরকে বলা হয় সৌদি আরবের সমুদ্র বন্দর ও বাণিজ্যিক শহর। এখানে ট্রান্সপোর্ট, হোটেল, দোকানে, কারখানায় সহজে কাজ পাওয়া যায়। এখানে প্রায় বাংলাদেশি মানুষ দেখা যায় এবং প্রচুর পরিমাণে ফ্রি ভিসায় কাজ করে। তিন নম্বরে রয়েছে সৌদি আরবের দাম্মাম শহর। এই শহরে সৌদি আরবের সবচেয়ে বড় বড় পেট্রোল পাম্প, পেট্রোল কোম্পানি এবং গুদামজাত পণ্যের কারখানা বেশি। এই দাম্মাম শহরে পেট্রোল পাম্পের কাজ সহজেই পাওয়া যায়। বাংলাদেশি প্রবাসীরা যারা ফ্রি ভিসায় আসে এই তিন শহরগুলোতে বেশি কাজ করে। তবে আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে, যদি আপনি সৌদি আরবে আসেন এবং আপনার আত্মীয় স্বজন সৌদি আরবে থেকে থাকে, তাহলে ফ্রি ভিসায় কাজ পাওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়। সর্বোপরি ফ্রি ভিসায় এলে কাজ আগে থেকে নিশ্চিত করা ভালো। নির্ভরযোগ্য লোক বা আত্মীয় সাহায্যে শহর নির্বাচন করলে দুই কম। প্রবাসে আসার আগে সবকিছু দেখে ও বিবেচনা করে আসুন এবং প্রতারক দালাল থেকে সাবধান হন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।